সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আভা ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখাবো আভা ডেইরি ফার্মের সেরা কালেকশন 30+ দুধের গাভী গরু। আমরা সব সময় কি ধরনের গাভী গরু কিনে থাকি বা বিক্রয় করে থাকি সেটাই আজকে আপনাদের দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা মোট 6টি গাভী গরু দেখাবো। তার মধ্যে 5টি হলস্টেইন ও একটি জার্সি গাভী গরু। স্ক্রিনে যে গাভীটি দেখতে পেয়েছেন এটা হলস্টাইন জাতের গাভী গরু। এখন যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি মূলত হলস্টাইন ও ফিজিয়ান জাতের গরু, কিন্তু এই গাভীটিকে সবাই রানী শঙ্কর নামে চেনে। আভা ডেইরি ফার্মের গাভী গরুগুলো একে অপরের থেকে আলাদা এবং মাশাআল্লাহ গাভী গরুগুলোর সৌন্দর্য সত্যি নজর কাড়া। আমরা সব সময় বিদেশি জাতের গাভী গরু ক্রয় বিক্রয় করে থাকি। আমাদের খামারে সবসময় 15 থেকে 30 লিটার দুধ হয় এমন গাভী গরু সবসময় পাবেন এবং সরাসরি আমাদের খামারে এসে গরুগুলো যাচাই বাছাই করে সরবরাহ করে নিতে পারেন। 3 নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন এটিও মূলত হলস্টাইন জাতের গাভী গরু। খামারি ভাই বোনেদের কাছে পরিচিত একটি নাম হলস্টাইন ফিজিয়ান জাতের গরু। এই গাভীটি কম বেশি সবাই আপনারা চেনেন। আমাদের খামারের গরুগুলো দেখলেই বুঝতে পারবেন আপনারা আমরা কি ধরনের গরু কালেকশন করে থাকি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন বিদেশি জাতের গাভী গরুগুলো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। স্ক্রিনে এখন যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি মূলত বাঘাবাড়ির অরিজিনাল জার্সি গাভী গরু। মাশাআল্লাহ, গরু দেখলেই চোখের শান্তি পাবেন ইনশাআল্লাহ। আমাদের খামারের গরুগুলো কতটা কোয়ালিটিফুল গরুগুলো দেখলেই বুঝতে পারতেছেন আপনারা। জার্সি গাভী গরু মোটামুটি সব জায়গায় এখন অনেক পরিচিত একটি নাম। আমাদের গাভীগুলো দেখতে কেমন লাগছে জানাবেন অবশ্যই। তো ভিউয়ার্স, আরও একটি হলস্টাইন জাতের গাভী গরু দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা। আমরা সবসময় চেষ্টা করি বাজারের সেরা কালেকশনগুলো আপনাদের মাঝে শেয়ার করতে। আভা ডেইরি ফার্ম সবসময় ভালো জাতের গাভী গরুগুলো সরবরাহ করে থাকে এবং আমাদের খামারে সবসময় 15 থেকে 20টা গাভী গরু পেয়ে যাবেন আপনারা। আপনারা চাইলে সরাসরি খামারে এসে গরুগুলো সরবরাহ করে নিতে পারেন এবং আভা ডেইরি ফার্ম সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং আমাদের কালেকশন সম্পর্কেও বুঝতে পারবেন। মাশাআল্লাহ, সব শেষে যে গাভীটি রাখা হয়েছে এটিও মূলত হলস্টাইন জাতের একটি গাভী গরু এবং এই গরুটি সম্পর্কে আর কিছু না বলি, গাভীটি দেখলেই চোখের শান্তি পাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের কালেকশনগুলো কেমন ছিল অবশ্যই আমাদের জানাবেন এবং আমাদের চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আভা ডেইরি ফার্ম সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।